হরে কৃষ্ণ। তো আমি ফাতেমা মাতাজির উপর যে 12 নম্বর পর্ব বের করেছিলাম, তার উপর ফাতেমা মাতাজি পুনরায় মন্তব্য করেছেন, একাধিক মন্তব্য করেছেন এবং আরও অনেকে মন্তব্য করেছেন। তো আজকের ভিডিওতে আমি সমস্ত মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফাতেমা মাতাজি বলেছেন যে সৃষ্টি এবং স্রষ্টা এক নয়। তো আপনি কি বুঝতে পারেননি আমি এটা মানি? আমি একমত, সৃষ্টি এবং স্রষ্টা এক নয়। সূর্য এবং সূর্যের দ্বারা সৃষ্ট যা কিছু, সূর্য থেকে কিরণের সৃষ্টি হয়েছে, সূর্য থেকে আলোকের সৃষ্টি হয়েছে, উত্তাপের সৃষ্টি হয়েছে, সাতখানা রঙের সৃষ্টি হয়েছে। তো সেই সাতখানা রং সূর্য নয়, এটা কি আপনি বুঝতে পারেননি? আমি যে বলেছি যে সূর্যের কিরণ উত্তাপ সূর্য নয়, হ্যাঁ, আমি তো আপনার সঙ্গে একমত। সূর্য এবং সূর্যের কিরণ এক নয়। সূর্য থেকে সূর্যের কিরণ সৃষ্টি হয়েছে, সূর্য থেকে সূর্যের উত্তাপ সৃষ্টি হয়েছে, সূর্য থেকে সাতখানা রং সৃষ্টি হয়েছে। তো এই সৃষ্টি কখনো সূর্য নয়। কিন্তু আমি যেটা বলেছি, যেটা আপনি গুরুত্ব দিচ্ছেন না, সেটা হচ্ছে আমি বলতে চাইছি যে সৃষ্টি হচ্ছে স্রষ্টার অংশ, সূর্যের কিরণ সূর্যের অংশ, সূর্যের উত্তাপ সূর্যের অংশ, সূর্যের যাবতীয় শক্তি সূর্যের অংশ, শক্তি শক্তিমানের অংশ। আপনি যদি বলেন না এটা অংশ নয়, তাহলে আমি সন্তুষ্ট নই, যুক্তি নেই। সন্তুষ্ট নই মানে যুক্তি নেই। হ্যাঁ, কেন সূর্যের কিরণ সূর্যের অংশ হবে না? হ্যাঁ, আল্লাহর শক্তি, আল্লাহ যদি সর্বশক্তিমান হন, আল্লাহর শক্তি কেন আল্লাহর অংশ হবে না? হ্যাঁ, যদি বলেন অংশ নয়, তাহলে আল্লাহকে সীমিত বলতে হবে। হ্যাঁ, আমরা যদি বলি সূর্যের কিরণ সূর্যের অংশ নয়, তাহলে সূর্যের সীমা কমে আসবে। ঠিক তেমনি আল্লাহর শক্তি যদি আল্লাহর অংশ না হয়, তাহলে আল্লাহ সীমিত হয়ে যাবে। এইটা ফাতেমা মাতাজি ভালো করে চিন্তা করে দেখুন। হ্যাঁ, আপনাদের সঙ্গে অন্তত আমি বলবো না ইসলামের সঙ্গে, আমি বলবো ফাতেমা মাতাজির সঙ্গে আমার পার্থক্য হলো, ফাতেমা মাতাজি শক্তিমানের শক্তিকে শক্তিমানের অংশ বলে স্বীকার করতে রাজি হচ্ছেন না। আমাদের সনাতন সিদ্ধান্ত হলো সর্বশক্তিমানের শক্তিগুলি, হ্যাঁ, সর্বশক্তিমানের শক্তিগুলি সর্বশক্তিমানের অংশ, অংশ, অংশ। অংশ হলেই যে অংশীদার হয়ে যাবে এটা আমরা মানি না। অংশ হলেই যে সমান হয়ে যাবে, হ্যাঁ, আমি একটা বৃত্তের ভিতরে 500 টাকার নোট রাখলাম আর 50 পয়সা বা 1 টাকার নোট রাখলাম, একই বৃত্তের ভিতরে এই টাকাগুলি আছে, তো 500 টাকার 1 টাকা তো সমান নয়। ঠিক তেমনি ভগবানের বৃত্ত একটি, তার ভিতরে ভগবান আছেন, তার অংশ আছে, সেই অংশগুলি তার গোলাম, অংশগুলি তার গোলাম। কিন্তু ভগবান বৃত্তের বাইরে যদি আপনারা অংশগুলিকে ঠেলে বের করে দেন, যারা ভগবান বৃত্তের বাইরে এরা ভগবানের অংশ নয়, তাহলে ভগবান সীমিত হয়ে যাবে, আল্লাহ সীমিত হয়ে যাবে। আপনারা আল্লাহকে সীমিত করার জন্য কোমর বেঁধে লেগেছেন। হ্যাঁ, বলতে পারেন না আমরা তো ভগবানের শক্তি, আল্লাহর শক্তি স্বীকার করছি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেটা গোড়ার প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন, সেই শক্তি কি আল্লাহর অংশ না আল্লাহর বাইরে? যদি বলেন আল্লাহর বাইরে, তাহলে আমি বলবো আল্লাহ সীমিত। আর যদি বলেন এই সৃষ্টি হচ্ছে আল্লাহর শক্তির অংশ, তাহলে আমি বলবো আল্লাহ অসীম। আর যদি বলেন অংশ নন, তাহলে আল্লাহ সীমিত। এই নিয়ে আপনি কয়েক কোটি ভিডিও করুন, আমাদের উত্তর আছে। আপনি বলেছেন মহাপ্রভু কৃষ্ণ হয়েও কৃষ্ণ সম্পর্কে কি করে শিক্ষা দিলেন? আরে সেটা তো কোরআনের ক্ষেত্রেও প্রযোজ্য। যদিও কোরআন নবীর মাধ্যমে জগতে প্রচারিত হয়েছে, কিন্তু শিক্ষাটা কি নবী নিজে মন গড়া শিক্ষা দিয়েছেন না আল্লাহ থেকে পেয়েছেন? তো আল্লাহ যদি নবীর মাধ্যমে দিতে পারেন, আল্লাহ নিজেও দিতে পারেন। তাই কৃষ্ণ নিজেই নিজের সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়েছেন। আপনি আচরি প্রভু জীবের শেখান। এটা কি আপনার ব্রেইনে ঢুকছে না? আপনি যে রেফারেন্স দিয়েছেন, কৃষ্ণ দুর্গা পূজা করেছিল, আপনি রেফারেন্সের অধ্যায় নাম্বার দেননি, শ্লোক নাম্বার দেননি। তো আপনি এত বড় একজন পণ্ডিত, আপনি কি জানেন না রেফারেন্স দেওয়ার কি নিয়ম? রেফারেন্স দিতে হলে শ্লোক নাম্বার দিতে হয়। হ্যাঁ, আপনি আগে শ্লোক নাম্বার দিন, তার উপর আমি আলাদা ভিডিও করব। আপনি লিখেছেন নবীকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা পূর্ণ হয়, নবীকে ভালো না বাসলে আল্লাহকে ভালোবাসা পূর্ণ হয় না। আমরা একমত। তেমনি শ্রীল প্রভুপাদের মতো শুদ্ধ ভক্তকে ভালো না বাসলে কৃষ্ণ প্রেম পূর্ণ হয় না। শ্রীল প্রভুপাদের মতো শুদ্ধ কৃষ্ণ ভক্তকে ভালো না বাসলে কৃষ্ণ প্রেম পূর্ণ হবে না। আপনারা যেমন বলছেন নবীকে ভালো না বাসলে আল্লাহ প্রেম পূর্ণ হয় না, আমাদের একই কথা। হ্যাঁ, শ্রীল প্রভুপাদের মতো শুদ্ধ কৃষ্ণ প্রেমিককে ভালো না বাসলে কৃষ্ণ প্রেম কখনো পূর্ণ হবে না।
আপনি কৃষ্ণ প্রেম না, এটা আরেকজন লিখেছে, কৃষ্ণ প্রেম আর লীলাকে তিনি বলছেন এগুলি মানে কল্পনা, বা তিনি এইসবকে শ্রদ্ধা করেন না। তো আপনারা যদি আমাদের কৃষ্ণ প্রেম আর কৃষ্ণ লীলাকে শ্রদ্ধা না করেন, তাহলে আমরা কেন আপনাদের মহাশূন্যকে শ্রদ্ধা করব? হ্যাঁ, অনেক হিন্দু কোরআনকে শ্রদ্ধা করতে চায়, কিন্তু আপনারা এমনভাবে উঠে দাঁড়ান যে না, হে হিন্দুগণ, তোমরা কোরআনকে শ্রদ্ধা করতে পারবে না, তোমরা কোরআনকে শ্রদ্ধা করতে যাতে না পারো সেই ব্যবস্থা আমরা করছি, আমরা গীতার নিন্দা করে প্রমাণ করব তোমরা যাতে কোরআনের প্রতি শ্রদ্ধা না করতে পারো। হ্যাঁ, আমরা এমনভাবে গীতার প্রতি অশ্রদ্ধা দেখাবো যে তোমরা কোরআনকেও অশ্রদ্ধা দেখাতে বাধ্য হবে। হিন্দুরা যদিও অনেক হিন্দু কোরআনকে শ্রদ্ধা করতে চায়, কিন্তু যখন দেখে মুসলমানরা গীতাকে অশ্রদ্ধা করে, হ্যাঁ, আমাদের শাস্ত্রকে অশ্রদ্ধা করে, তখন তারা বাধ্য হয়ে বহু হিন্দু তারাও তখন দেখে ও মুসলমানরা আমাদের গীতাকে অশ্রদ্ধা করে, আমাদের কৃষ্ণ প্রেমকে অশ্রদ্ধা করে, আমাদের কৃষ্ণের লীলাকে অশ্রদ্ধা করে, তখন তারাও বাধ্য হয়ে কোরআনকে অশ্রদ্ধা করতে শুরু করে। আমার একটা ভিডিও শুনে, হ্যাঁ, এই যে যিনি সিদ্ধান্ত দিলেন, তিনি আমার একটা ভিডিও শুনেই অনেক কিছু বিচার করে ফেলেছেন। আরে আমার অনেক ভিডিও আছে, হ্যাঁ, আমার একটা ভিডিও শুনে আমার পূর্ণ সিদ্ধান্তের বিচার করা ঠিক নয়, এটা মূর্খামি। হ্যাঁ, আমি নাকি সৃষ্টি সম্পর্কে কিছু বলি না। হ্যাঁ, আমার এখন প্রায় 1300 ভিডিও আছে, তার মধ্যে বহু ভিডিও আছে সৃষ্টির উপর। সৃষ্টির উপর আমাদের শাস্ত্রে যেসব লেখা আছে, যে বিস্তারিত বর্ণনা আছে, আপনি সারা জীবনও পড়ে শেষ করতে পারবেন না। হ্যাঁ, সৃষ্টি সম্পর্কে আমাদের গ্রন্থাবলীতে বিস্তারিত বর্ণনা যে আছে, হ্যাঁ, এবং আমার ভিডিওতে যে বিস্তারিত বর্ণনা আছে, আমার অনেক ভিডিও, 1300 ভিডিও, তার মধ্যে সৃষ্টি সম্পর্কে আমার অনেক ভিডিও আছে। তো আপনি একটা ভিডিও দুইটা ভিডিও দেখেই আপনি বলে দিলেন যে সৃষ্টি সম্পর্কে আমি কিছু বলি না। হ্যাঁ, এটা সম্পূর্ণ ভুল কথা। সৃষ্টি সম্পর্কে আমাদের গ্রন্থে যেসব বর্ণনা আছে আপনি সারা জীবন পড়েও শেষ করতে পারবেন না। আপনি যদি গীতার সিদ্ধান্ত জন্মান্তরবাদকে মানব সৃষ্ট ফালতু মতবাদ বলেন, এটা ফাতেমা মাতাজির কেদ্দাননি। হ্যাঁ, ফাতেমা মাতাজি বলছে যে জন্মান্তরবাদ, পুনর্জন্ম হচ্ছে মানুষের সৃষ্ট একটা ফালতু মতবাদ। হ্যাঁ, এই জন্মান্তরবাদ গীতার মধ্যে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে কৃষ্ণ, বিশেষ করে দ্বিতীয় অধ্যায়ে এবং সম্পূর্ণ গীতার মধ্যেই জন্মান্তরবাদের কথা বারবার এসেছে। তো তার মানে যখনই ফাতেমা মাতাজি বলছেন যে জন্মান্তরবাদ হচ্ছে মানুষের সৃষ্ট একটি ফালতু মতবাদ, তার মানে তিনি গীতাকে ফালতু বলছেন। তো এইভাবে আমরা যদি কোরআনকে শ্রদ্ধা করতেও চাই, যখন দেখব ফাতেমা মাতাজি গীতাকে অশ্রদ্ধা করছেন, হ্যাঁ, তিনি গীতার জন্মান্তরবাদকে অশ্রদ্ধা করছেন, বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন, তাহলে যে সমস্ত হিন্দুরা কোরআনকে শ্রদ্ধা করতে ইচ্ছুক তারাও কিন্তু বাধ্য হবে কোরআনকে অশ্রদ্ধা করতে, কোরআনের সিদ্ধান্তকে ফালতু বলতে। আপনি যদি গীতার সিদ্ধান্তকে ফালতু বলে দেন, তাহলে হিন্দুরাও তখন বাধ্য হবে কোরআনের সিদ্ধান্তগুলিকে ফালতু বলতে। হ্যাঁ, আপনার মতো মুসলমানরা গীতাকে ফালতু বলেছেন, এটা আপনার শ্রদ্ধার অভাব। এই একই কারণে বহু হিন্দু কোরআনকে শ্রদ্ধা করে না। যেহেতু আপনি গীতাকে শ্রদ্ধা করেন না, আমাদের শাস্ত্রকে শ্রদ্ধা করেন না, আমাদের শাস্ত্রের সিদ্ধান্ত জন্মান্তরবাদকে শ্রদ্ধা করেন না, হ্যাঁ, তো সেহেতু অনেক হিন্দু কোরআনকে শ্রদ্ধা করে না, কোরআনের সিদ্ধান্তকে শ্রদ্ধা করে না। যদিও তারা অনেকেই চায়, হিন্দুরা উদারপন্থী, তারা চায় কোরআনকে শ্রদ্ধা করতে, কিন্তু আপনারা তাদেরকে শ্রদ্ধা করতে বাধা দিচ্ছেন যে আমরা গীতাকে অশ্রদ্ধা করি, গীতার জন্মান্তরবাদকে অশ্রদ্ধা করি, তাই আপনারাও কোরআনকে অশ্রদ্ধা করুন। ফাতেমা মাতাজি, আপনি যে জন্মান্তরবাদ যে মানেন না, এই জন্মান্তরবাদই রয়েছে। হ্যাঁ, আমরা যে প্রশ্ন করি, একটা নিষ্পাপ কুকুর কেন কষ্ট পায়, একটা নিষ্পাপ বিড়াল কেন কষ্ট পায়, হ্যাঁ, একটা নির্দোষ পশু পাখি কুকুর বিড়াল কেন কষ্ট পায়? আপনারা বলেন এমনি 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 এমনি, আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, আল্লাহ এতই নিষ্ঠুরতার সাগর যে একটা নির্দোষ নিষ্পাপ কুকুরকে কষ্ট দেবে। তার উত্তর হচ্ছে জন্মান্তর, তার উত্তর হচ্ছে জন্মান্তর। পূর্বজন্মে এই কুকুর মানুষ ছিল, হ্যাঁ, এবং এইভাবে সে পূর্বজন্মের পাপের ফলে কষ্ট পাচ্ছে। এটা হচ্ছে সনাতন ধর্মের উত্তর। এটাকে আপনি ফালতু বলছেন, এটাকে ফালতু বলে, জন্মান্তরকে ফালতু বলে আপনি আল্লাহকে ফালতু বানিয়ে দিচ্ছেন যে আল্লাহ বিনা দোষে কুকুরকে কষ্ট দেয়, নিষ্পাপ নির্দোষ বিড়ালকে কষ্ট দেয়। কত কুকুর গাড়ির তলায় চাপা পড়ে তাদের হাত পা ভেঙে যায়। হ্যাঁ, তো এইভাবে আপনি বলছেন এটা আল্লাহর ইচ্ছা, নিষ্ঠুরতার ইচ্ছা। হ্যাঁ, এইভাবে আপনি আল্লাহকে নিষ্ঠুর ফালতু বানিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আপনি আল্লাহকে কেন ফালতু বানাচ্ছেন? কেন আপনি আল্লাহকে ফালতু বানাচ্ছেন? যে আল্লাহ তিনি নিষ্পাপ নির্দোষ কুকুরকে কষ্ট দেবে, নিষ্পাপ নির্দোষ বিড়ালকে কষ্ট দেবে। হ্যাঁ, জন্মান্তর না মানলে আপনার আল্লাহ ফালতু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি বলছেন জন্মান্তর ফালতু, গীতা ফালতু। হ্যাঁ, তো আপনি যখন জন্মান্তর মানেন না, আপনি তো আল্লাহকে ফালতু বানিয়ে দিচ্ছেন, যে নিষ্পাপ নিষ্ঠুরতার সাগরের মতো, হ্যাঁ, যে কুকুরকে বিনা দোষে কষ্ট দেবে, নির্দোষ কুকুর বিড়ালকে কষ্ট দেবে, আপনি তো আল্লাহকে ফালতু বানিয়ে দিচ্ছেন। তাই জন্মান্তরকে মানতে হবে, না হলে আল্লাহকে আপনি ফালতু বানিয়ে দেবেন। ফাতেমা মাতাজি প্রশ্ন করেছেন, প্রথম যখন পশু পাখির সৃষ্টি হলো তারা কোন পাপ করেছিল? এখন ফাতেমা মাতাজির এই মহিলা মস্তিষ্কে, বিশেষ করে মাংস খাওয়া মস্তিষ্কে আমার উত্তর প্রবেশ করবে কিনা আমি জানি না, তবে চেষ্টা করতে তো দোষ নেই। আমাদের সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত হলো সৃষ্টি অনিত্য, কিন্তু সৃষ্টি চক্র নিত্য। সৃষ্টি অনিত্য, ভালো করে বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি বলেছেন আমি বুড়া বৃদ্ধ হয়ে গেছি, তাই আমার বুদ্ধি নষ্ট হয়ে গেছে। তো আমিও বলবো আপনি নারী মানুষ, মহিলা মানুষ, এমনিতেই বুদ্ধি কম, মহিলাদের বুদ্ধি এমনিতেই কম, তারপরে আবার মাংস খেলে বুদ্ধি আরো নষ্ট হয়। আপনি যদি আমাকে বলতে পারেন যে বৃদ্ধ মানুষের বুদ্ধি নষ্ট হয়ে গেছে, আমিও বলবো মহিলা মানুষের তো এমনিতেই বুদ্ধি কম। হ্যাঁ, তো আমার উত্তর আপনি বুঝতে পারবেন কিনা জানি না, আমার বিশ্বাস আপনার ব্রেইনে ঢুকবে না, তবে আমি বলছি কেউ যদি প্রশ্ন করে যে আত্মা আল্লাহকে কে সৃষ্টি করলো, প্রথম আল্লাহ কি করে সৃষ্টি হলো, তা আপনি বলবেন, আমিও বলবো যে প্রথম আল্লাহ বলে কোনো জিনিস নাই। হ্যাঁ, প্রথম আল্লাহ দ্বিতীয় আল্লাহ এরকম হয় না। ঠিক তেমনি সৃষ্টি চক্র নিত্য, আল্লাহ যেমন পার্মানেন্ট, সৃষ্টি চক্র পার্মানেন্ট, সৃষ্টি টেম্পোরারি, সৃষ্টি চক্র পার্মানেন্ট, সৃষ্টি টেম্পোরারি, সৃষ্টি অনিত্য, সৃষ্টি চক্র নিত্য। তাহলে নিত্য মানে কি? চিরকাল ছিল। আল্লাহ যেমন চিরকাল ছিল, আছে, থাকবে, সৃষ্টি চক্র চিরকাল ছিল, আছে, থাকবে। তাহলে এই যে কুকুর বেড়াল আজকে দেখতে পাচ্ছেন, এরা অনন্ত কোটি বছর আগে এদের যে সৃষ্টি চক্রে এরা বারবার এসেছে। আত্মাও নিত্য, আত্মাও নিত্য, শুধু দেহটাও নিত্য, দেহটা টেম্পোরারি, আত্মা মরে না, আত্মা নিত্য, এটাই গীতাতে বলা হয়েছে। তো সৃষ্টি চক্র নিত্য, তো যার ফলে প্রথমে আমরা থাকি ভগবানের ধামে। ভগবানের ধাম থেকে যখন আমাদের ভোগ বাসনা আমরা যখন ভোগ করতে চাই, ভগবানের সঙ্গে কম্পিটিশন করতে চাই, তখন ভগবত ধাম থেকে আমরা এই জড়জগতে চলে আসি। ভগবানের ধাম নিত্য, পার্মানেন্ট, আত্মা নিত্য, ভগবান নিত্য। যেমন আল্লাহ নিত্য, আমরা বলি ভগবানের ধাম নিত্য, কৃষ্ণ নিত্য। হ্যাঁ, তো এইভাবে আমরা সেই নিত্য ধাম থেকে আমরা এই জড়জগতে জেলখানার ভিতরে আসি এবং জেলখানার ভিতরে এসে আমরা প্রথম দিকে উন্নত জন্ম পাই, প্রথম দিকে আমরা উন্নত জন্ম পাই। তো প্রথম দিকে কুকুর বেড়াল হয়ে তো জন্মাই না, প্রথম দিকে আমরা উন্নত জন্ম পাই। এখন সেই উন্নত জন্মে আমরা আবার পাপ করি, তখন আমরা কুকুর বেড়াল হয়ে জন্মাই। আপনি বারবার বলছেন প্রথম কুকুর বেড়াল কি করে সৃষ্টি হলো, আমিও বলবো প্রথম আল্লাহ কি করে সৃষ্টি হলো। যদি বলেন প্রথম আল্লাহ বলে কিছু নাই, ঠিক তেমনি আমাদের এই সৃষ্টি চক্রে প্রথম সৃষ্টি বলে কিছু নাই। এইটা যদি বুঝতে না পারেন, এইটা যদি আপনার ব্রেইনে না ঢুকে, তাহলে আমার ব্রেইনেও ঢুকবে না। আমি বলবো প্রথম আল্লাহ কি করে সৃষ্টি হলো, প্রথম আল্লাহ কি করে সৃষ্টি হলো। প্রথম আল্লাহ দ্বিতীয় আল্লাহ হয় না, তাই প্রথম সৃষ্টি দ্বিতীয় সৃষ্টি হয় না। প্রথম আল্লাহ দ্বিতীয় আল্লাহ হয় না, তাই প্রথম সৃষ্টি দ্বিতীয় সৃষ্টি হয় না। সৃষ্টি হচ্ছে অনন্ত, চক্রাকারে ঘুরে বেড়ায়। চক্র, সৃষ্টি চক্র, সৃষ্টি স্থিতি প্রলয়, সৃষ্টি স্থিতি প্রলয়, এটা অনন্তকাল ধরে চলছে। তাই আপনি যখনই বলেন যে প্রথম কুকুর বেড়াল কি করে সৃষ্টি হলো, আমি বলবো প্রথম কুকুর বেড়াল বলে কোনো জিনিসই হয় না। হ্যাঁ, যেমন প্রথম আল্লাহ বলে কোনো জিনিস হয় না। আমাদের সনাতন শাস্ত্রে ভগবান নিত্য, আল্লাহ নিত্য, এবং আমরাও নিত্য, আমরাও পার্মানেন্ট। আমরা তার অংশ হতে পারি, কিন্তু আমরা পার্মানেন্ট। তাই আমরা এভাবে চক্রাকারে ঘুরে বেড়াই। যতদিন আমাদের বাসনা থাকবে আমরা চক্রাকারে পাপ করব, কুকুর বেড়াল হয়ে জন্মাবো, আবার মানুষ হয়ে জন্মাবো। এটা একটা চক্র, সার্কেল। এখন এই সার্কেল যদি আপনার মাথায় না ঢুকে, আপনি প্রশ্ন করবেন প্রথম কুকুর কি করে সৃষ্টি হলো, আমিও বলবো প্রথম আল্লাহ কি করে সৃষ্টি হলো। ভগবানকে পৃথিবীর সমস্ত শাস্ত্রে অসীম বলা হয়েছে। খ্রিস্টানরাও তাকে বলেন অমনি প্রেজেন্ট, ভগবান সর্বত্র বিরাজমান। আমাদের সনাতন ধর্মে ভগবানকে অমনি প্রেজেন্ট, সর্বব্যাপক বলা হয়েছে। আপনারা বলেন না ভগবান অমনি প্রেজেন্ট নয়। আমি আবার সেই সূর্যের দৃষ্টান্ত দেব। সূর্যের আলো বহু দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে, ঠিক তেমনি ভগবানের শক্তি সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং ভগবানও সর্বত্র বিরাজমান। এখন যদি বলেন না ভগবান তার সৃষ্টির বাইরে, তাহলে আমি বলবো ভগবান সীমিত, ভগবান সীমিত। হ্যাঁ, আমাদের সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত হলো ভগবান অমনি প্রেজেন্ট, তিনি সব জায়গায় উপস্থিত। হ্যাঁ, তিনি যে কোনো সময় যে কোনো জায়গায় ভক্তের সঙ্গে কথা বলতে পারেন। এখন এটা বলে আমার শ্রদ্ধা নাই, ফাতেমা মাতাজি বলবেন এই অমনি প্রেজেন্সে আমার শ্রদ্ধা নাই, তাহলে আপনার সিদ্ধান্ত আমার শ্রদ্ধা নাই। এটা হলো শ্রদ্ধার ব্যাপার, আর কিছু না, শ্রদ্ধার ব্যাপার। আপনার শ্রদ্ধা নাই, আমারও শ্রদ্ধা নাই। আপনি যদি গীতাকে শ্রদ্ধা না করেন, তাহলে আমরা কোরআনকে কি করে শ্রদ্ধা করব?
হ্যাঁ, বলে ঠিক আছে, কোরআনকে শ্রদ্ধা না করলেও হবে, ঠিক আছে, আমি আমার গীতার সিদ্ধান্ত নিয়েই থাকবো। রাম ভক্ত মুসলমানকে যেমন আপনারা শুদ্ধ মুসলমান বলে মনে করেন না, ঠিক তেমনি গীতায় বলা হয়েছে যারা দেবদেবীর উপাসনা করে তাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে, তাদের বুদ্ধি চুরি হয়ে গেছে, তাই তারা শুদ্ধ বৈষ্ণব নয়। কিন্তু ফাতেমা মাতাজির ব্রেইনে এটা ঢুকছে না। তিনি কেবল বলছেন শিয়া সুন্নি একই আল্লাহকে মানে, তো একই আল্লাহকে মানে, কিন্তু তাদেরকে যেমন আপনারা শুদ্ধ মুসলমান বলেন না, আমি কতবার দেখেছি রাম ভক্ত মুসলমান, আপনি বলছেন এরা শুদ্ধ মুসলমান নয়, ঠিক তেমনি যারা দেবতার ভক্ত তারা শুদ্ধ বৈষ্ণব নয়, শুদ্ধ বৈষ্ণব নয়। এটা ফাতেমা মাতাজির ব্রেইনে ঢুকছে না। হ্যাঁ, একে তো মাংস খাওয়া ব্রেইন, তাতে আবার নারী মহিলা, তো ব্রেইনটা তো এমনিতেই ছোট। হ্যাঁ, আপনাদের কোরআনেও বলা হয়েছে আপনারা জান্নাতের বেশিরভাগ মহিলা নাকি জান্নাত, আর বেশিরভাগ মহিলা নাকি জাহান্নামে যায়, বেশিরভাগ মহিলা নাকি জাহান্নামে যায়। ফাতেমা মাতাজি বলেছেন বয়সের ভারে আমার জ্ঞান বুদ্ধি লুপ্ত হয়েছে। আমিও বলবো ফাতেমা মাতাজি একজন মহিলা, তার উপর আবার মাংসভোজী মহিলা। হ্যাঁ, এটা কি টু the point উত্তর হলো? টু the point উত্তর হলো যে আপনার বয়স হয়েছে তাই আপনার জ্ঞান বুদ্ধি লুপ্ত হয়েছে। আমি 2 + 2 বললাম কিনা সেটা নিয়ে আলোচনা করুন। 2 + 2 = 4 বললাম না 2 + 2 = 5 বললাম, সেটা নিয়ে আলোচনা করুন। না, আপনার জ্ঞান বুদ্ধি লুপ্ত হয়েছে, তো আমিও বলবো যে আপনি তো একজন মহিলা, এমনিতেই জাহান্নামের অধিকার বেশি, আর তার উপর আবার মাংসভোজী মহিলা, তো আপনার ব্রেনের উপর আমার কোনো ভরসা নাই। হ্যাঁ, আপনার যেমন আমার বুদ্ধির উপর কোনো ভরসা নাই, শ্রদ্ধা নাই, আমারও ফাতেমা মাতাজির বুদ্ধির উপর কোনো শ্রদ্ধা নাই। সনাতনীদের ভগবান ভগবান নাকি অনন্ত। ফাতেমা মাতাজি বলছেন যে আমাদের ইন্দ্র ভগবান, দুর্গাও ভগবান, কালীও ভগবান। না না, এরা সব ফেরেশতা, এরা সব ডেমিগডস, এরা কেউ গড নয়। হ্যাঁ, যেমন একই উত্তম কুমার তিনি বিভিন্ন সিনেমায় বিভিন্ন অভিনয় করতে পারেন। হ্যাঁ, তো ঠিক একই ভগবান কখনো রামচন্দ্র রূপে, কখনো বরাহ রূপে, কখনো মৎস্য রূপে, কখনো নরসিংহ রূপে, কখনো কৃষ্ণ রূপে, একই ভগবান নানা রূপে আসে। কিন্তু তবু আমরা বলবো না যে কালী ভগবান, দুর্গা ভগবান, এরা হচ্ছে ফেরেশতা, ফেরেশতার ভগবান আলাদা। রামচন্দ্র ভগবান বলবো, কিন্তু ইন্দ্র দুর্গাকে ভগবান বলবো না, বলবো না। এরা সব ডেমিগডস, এরা সব দেবতা, এরা ভগবান নয়। আর রামচন্দ্র ভগবান কৃষ্ণের একটি রূপ, নরসিংহদেব ভগবান কৃষ্ণের আরেকটি রূপ। তো একই উত্তম কুমার যেমন বিভিন্ন রূপে থাকতে পারে, আপনি বলবেন আল্লাহ পারে না, আল্লাহ বিভিন্ন রূপে থাকতে পারে না। ঠিক আছে, পারে না, পারে না, পারে না।
হ্যাঁ, আপনি আপনার মন্তব্যের শেষ ভাগে, একটি মন্তব্যের শেষ ভাগে সনাতন ধর্মের প্রতি সম্পূর্ণ অশ্রদ্ধা প্রকাশ করেছেন। হ্যাঁ, বলেছেন, হ্যাঁ, কৃষ্ণ এই, কৃষ্ণ সেই। আপনি লীলাকে অশ্রদ্ধা করেছেন, কৃষ্ণের লীলাগুলিকে অশ্রদ্ধা করেছেন, জন্মান্তরকে অশ্রদ্ধা করেছেন, হ্যাঁ, এবং বলেছেন হিন্দুরা সব দেবদেবীর ভগবান বলে মনে করে। আপনি নানাভাবে বৈষ্ণব ধর্মের অশ্রদ্ধা করেছেন। তার বিনিময়ে আপনার কি প্রাপ্য? আপনি যেমন আমাদের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করেছেন, আমিও এবং শুধু আমি নই, যারা যারা আপনার ভিডিও শুনবে সবাই আপনাকে অশ্রদ্ধা করবে, অশ্রদ্ধা করবে, অশ্রদ্ধা করবে। আপনি যদি গীতাকে অশ্রদ্ধা করতে পারেন, আপনি যদি জন্মান্তরকে অশ্রদ্ধা করতে পারেন, আপনি যদি কৃষ্ণকে অশ্রদ্ধা করতে পারেন, আপনি যদি কৃষ্ণের লীলাকে অশ্রদ্ধা করতে পারেন, তাহলে আপনার প্রাপ্য হবে আমাদের পক্ষ থেকে, সনাতন ধর্মের পক্ষ থেকে শুধু অশ্রদ্ধা, অশ্রদ্ধা আর অশ্রদ্ধা। হ্যাঁ, আপনি গীতাকে অশ্রদ্ধা করলে হিন্দুরা কোরআনকে অশ্রদ্ধা করবে। আপনারাই তো আমাদেরকে অশ্রদ্ধা করতে বাধ্য করেন, না হলে আমরা কিন্তু শ্রদ্ধা করতে চাইছিলাম। হ্যাঁ, আমার ভিডিও শুনলেই বুঝতে পারবেন, আমরা কোরআনকে শ্রদ্ধা করি, আমরা বাইবেলকে শ্রদ্ধা করি, আমরা গীতাকে শ্রদ্ধা করি, কারণ একই ভগবান স্থানকাল পাত্র অনুসারে, স্থানকাল পাত্র অনুসারে তিনি এইভাবে বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের কাছে পৌঁছেছেন। একই ভগবান বিভিন্ন শাস্ত্রের মাধ্যমে তিনি তার সিদ্ধান্ত জানিয়েছেন। হ্যাঁ, হতে পারে ছোট ডিকশনারি আর বড় ডিকশনারি, কিন্তু আপনি যদি বলেন না আমি কোরআনকে শ্রদ্ধা করি, বাইবেলকে শ্রদ্ধা করি না, গীতাকে শ্রদ্ধা করি না, তার বিনিময়ে আমরাও আপনাকে কোনো শ্রদ্ধা দেখাবো না, অন্তত আপনাকে কোনো শ্রদ্ধা আমরা দেখাবো না। হ্যাঁ, আপনি আমাদের শ্রদ্ধা পাওয়ার যোগ্য নন, অযোগ্য। আপনি যেভাবে কৃষ্ণের লীলাকে অশ্রদ্ধা করেছেন, যেভাবে গীতা এবং গীতার সিদ্ধান্ত জন্মান্তরবাদকে অশ্রদ্ধা করেছেন, যেভাবে সনাতন ধর্মের অনুগামীদের অশ্রদ্ধা করেছেন, আপনার প্রাপ্য শুধু অশ্রদ্ধা আর অশ্রদ্ধা আর অশ্রদ্ধা। এখানে রাখছি, আরও হবে, আরও হবে। হরে কৃষ্ণ।